একটা জায়গা, এই মাটির কোনো
আপনি চেন কোপ পাই লাগবে, দেখো যখন চেন কোপ পাইলে আবার টান, মানে চেনটা ঘুরে বাকেট পাওয়া এই টাইমে এই সাইডে টান দিলে আপনি চেন কোপা টান দিলে বাকেট দিয়ে টান দিলে এমনি গাড়ি উঠে চলে যাবে।
না স্যান্ডেল পর।
এটা এই মাটিটা হচ্ছে চোরা বালু থাকে না কিছু কিছু, ওই সিস্টেমে
চোরা বালু না রে ভাই, চোরা বালু না। এই মাটিটা হচ্ছে কিরকম জানেন, ওই যে ইয়ে যে মেলে মেলে মানে সুতার মেলে যে মাটিটা সুতা ফেলাই ই করে না, পচা, ওই পচা। আমি
হয়েছিল, কিন্তু এখন ইদানিং হচ্ছে
গাড়ি পপের উপরে চেনটা পরাতে মানে কাতর হয়ে গেছে। চেন না করলে না এটা জীবন।
এই কি অবস্থা রে, এই আসনু দেখতে তো করুণ অবস্থা তো দেখতে, যে তুলতে গেলে খুব কষ্ট।
একটা ফেলের উপর আছে।
হ্যাঁ সুর মেলে দিছে জাহাতি।
গাড়ি কটা
হয়তো আরো বসে যাচ্ছে না,
এইদিকে আমি বরিশাল ওই সাইডে কাজ করছি,
থাকলে তো বসে যাবে আরো।
ওই সাইডে কাজ করা বরিশালের মাটি ভালো, বৃষ্টি নামলেও কাজ করা যায়। আপনার এই মাটি আর আশা শুনি
বুঝতে একটা হলে মাটি এগলেন, কি এগলেন এগলেন।
এতখানি পানি আছে ওর মধ্যে কাজ করলেও মনে করেন চেন টেন দাদা
যাও না ভাই।
অনেক জায়গা আছে, খাল আছে।
সব গাড়ি ক্যাটারপিলার।
হাত দিয়ে টান দিয়ে পারিস নাকি?
কে পড়ে আছে?
একটা বড় ট্রাক একটা বড় ট্রাক।
এই কি অবস্থা, তো কাদা একবারে।
আইরা পাগলা।
হ্যাঁ, টান দেয় উপর দিকে,
এখন যত টান দিবি তত চলা যাবে, মানে চারবি কি করো? চাড়ার মতো পদ্ধতি আর নাই, পাড়ার চাড়ার পদ্ধতি আছে আর
গাড়ি জাগালে গোটা বডি
মানে এই প্রকারটা চাটতে হবে।
এবার থাকতে হবে।
কালকে আরো মনে করো, কালকে এই আরো বেশি হবে।
রহেল শোনা করি গাড়ি বডি যদি হয়, যদি 7.5 12 ফিট যদি হয়, যদি
ইঞ্জিনিয়ার সব, ইঞ্জিনিয়ার সব
16
শোনা লেগে গেছে রে তুই।
মানে এরপর গাছ খাওয়াইতে হবে এখন।
গাছ দিতে হবে। দাঁড়াও, ওই সুতরাং 16 ফিট করে গাছ দিতে হবে। গাছ দিয়ে সুন্দর করে ভালো ভালো প্লেন শিট পাওয়া যাবে না, ওই যে বড় বড় টাকের বাইরে না, ওই সিস্টেম দাঁড়ান, ওই সিস্টেমের জিনিস ওটি বিছানা পরে তারপরে।
ওয়াহেদ ভাই কোথায় আপনি? গতবার যদি গাড়ি নেওয়া ছিল না, গাড়ি চালা গেছে একটা। ওই যে।